আসসালামু আলাইকুম। Modern WingChun Kungfu Association of Cumilla থেকে বের হয়েছি আমি বাসা থেকে মানিকগঞ্জের উদ্দেশ্যে। আজকে আমাদের সাথে থাকেন এবং আমি বলবো কুমিল্লা থেকে মানিকগঞ্জ যাইতে কতটা সময় ব্যয় হয়েছে এবং কিভাবে কিভাবে যাইতে হয়েছে। আপনারা যদি কেউ আমাদের হেড অফিস ভিজিট করতে চান তাহলে আমাদের সাথে জয়েন করেন এবং কিভাবে যেতে হবে আমাদের হেড অফিসে সেটা আমি আজকে আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে বলে দিব এবং নিয়ে যাব সাথে করে মানিকগঞ্জে। এবং বিগত 3 দিন আমি মানিকগঞ্জে কিভাবে কাটাইছি, কি কি করছি, সব কিছু আজকের এই ভিডিওতে থাকছে। ধন্যবাদ সবাইকে। আজকে শুরুতেই সাদর সম্ভাষণ ও অভিনন্দন সবাইকে যে যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে। আসসালামু আলাইকুম, আমি আসাম মেহেদী হাসান। চলেন আজকে শুরু করা যাক আমরা কোথায় থেকে কিভাবে আমাদের জার্নি শুরু করছি এবং মানিকগঞ্জে গিয়ে পৌঁছাইছি। আমি আজকে আপনাদেরকে সেভাবে এক্সপ্লেন করব যেভাবে আমি গেছি, একদম লোকালভাবে গেছি, ভেঙে ভেঙে গেছি মানিকগঞ্জে। সো আমি প্রথমে বাড়ি থেকে বের হয়ে দেখছেন আমি একটা অটোতে উঠছি। অটোতে উঠে আমি আমার বাতাকান্দি বাজারে এসেছি। বাতাকান্দি বাজার থেকে আবার একটা সিএনজিতে করে আমি এখন গৌরীপুরের ওভারব্রিজ পার হইতেছি। গৌরীপুরের ওভারব্রিজ পার হওয়ার পরে আমি উঠবো একটা বাসে, পাবলিক বাসে, একদম লোকাল বাসে উঠবো। এবং লোকাল বাসে ওঠার পরে আমি আপনাদেরকে নিয়ে যাব ঢাকা শহরে। চলেন ঢাকায় যাই। আমি এখন বাস কন্ট্রাক্টরের সাথে কথা বললাম যে আমার ভাড়া কত নেবে। সে বলল যে 100 টাকা নেবে। তা আমাদের দিক থেকে আবার ভাড়াটা একটু কম, গৌরীপুর থেকে 50 টাকার মধ্যেই যাওয়া যায়। 50 টাকা, অনেক সময় 100 টাকাও লাগে, অনেক সময় 300 টাকাও লাগে। এটা হচ্ছে সিস্টেমের উপরে নির্ভর করে আর কি, কখন যাচ্ছি আমি, কোন সময় যাচ্ছি। অফিসিয়াল টাইমগুলোতে একটু বেশি বেশি ভাড়া লাগে। সো এখন আমি আসি হচ্ছে দাউদকান্দি ব্রিজের উপরে। আস্তে আস্তে আমি চলে আসলাম এখন যাত্রাবাড়িতে। চলেন আর একটু আগাই। যাত্রাবাড়ি থেকে আমি আস্তে ধীরে করে এখন চলে যাব আরেকটা লোকাল বাসে উঠবো। লোকাল বাসে করে, এটা হচ্ছে একেবারে ঢাকা শহরের সবচাইতে লোকাল এবং সবচাইতে লোকালের মধ্যে একেবারে নিম্নবিত্ত নিম্ন শ্রেণীর একটা বাস, সেটা হচ্ছে তুরাগ। তা আমি হচ্ছে এটাতেই চড়েছি যেন সহজভাবে যেতে পারি। আমি এখন কমলাপুরে। কমলাপুর থেকে আমি আমার কিশোরগঞ্জের স্টুডেন্ট সৌরভকে রিসিভ করার জন্য আসছি। এখন সৌরভকে খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম হয়তো বা। এখন আসা দেখি যে সৌরভ কই, খুঁজে পাচ্ছি না। তো দেখলাম যে কিছু মানুষের ভিড় থেকে সৌরভ বের হচ্ছে। তো ভাবছি যে না, ঠিকঠাক আসছি। আমি আবার একটু বের হয়েছিলাম, এসে অনেকক্ষণ অপেক্ষা করার পর সৌরভকে পাই না, পরে বের হয়েছি। পরে দেখি যে সৌরভ চলে আসছে, অনেক খুশি। এক বছর পর সৌরভের সাথে দেখা। তারপরে আমরা একটা কাজ করলাম যে ও দূর থেকে আসছে, আমিও আসছি, তো ক্ষুধা লাগছে, তো চললাম, বললাম যে চলেন যাই আমরা নাস্তা করে নিই। নাস্তার জন্য একটা হোটেলে বসলাম। বসে পরোটা আর হচ্ছে ডিম ভাজি আর হচ্ছে একটা করে দই খেলাম দুইজন।
ভাবছিলাম মিষ্টি খাবো, কিন্তু সৌরভ আবার বলে যে ভাই আমি মিষ্টি খাই না। ও দইটাই নিয়ে বেশি একটা খায় নাই, অর্ধেকটা দই খাইছে, অর্ধেক নষ্ট করে ফেলছে। তো যাই হোক, আমাদের নাস্তাটা খুব ঠান্ডা ঠান্ডা ছিল, ভালো ছিল। পরে একটা সিএনজি নিলাম হচ্ছে গাবতলীর উদ্দেশ্যে। সিএনজি সরাসরি সাভারে বা হেমায়েতপুরে যাবে না। তা আমাদের হেমায়েতপুরে যেতে হলে সিএনজি ভাইঙা সিএনজি থেকে নাইমা আবার বাসে চড়তে হবে। সো আমরা সেটাই করলাম, সিএনজি নিলাম একটা। সিএনজি নিলাম হচ্ছে 300 টাকা দিয়ে। সিএনজি নিয়ে চলে গেলাম আমরা সাভার, সাভার থেকে হেমায়েতপুরে, হেমায়েতপুর থেকে আমরা আবার এই যে এখন উঠছি হচ্ছে অটোর মতোই, সিএনজিও না অটোও না এরকম। তো সেটাতে চললাম, চড়ার পরে দেখতেছি যে না ভালোই সুন্দরভাবে যাচ্ছি। সেটা আমরা গেছি সিঙ্গাইরে, এই অটো দিয়ে সিঙ্গার পর্যন্ত গেলাম। তো মাঝখানে বললাম যে ভাই আমাকে সুন্দর সুন্দর ভিউগুলো বলিয়েন, আমি লোকালি এভাবে যাই নাই, আমি একটু একটু করে ভিডিও করব। তো বললো যে ঠিক আছে ভাই, এখন আপনি ভিডিওটা করেন, একটা ব্রিজের দৃশ্যগুলো নেন। তো এর আগেও আমি গেছি, দৃশ্যগুলো নিছি, এর আগেও ভিডিও দেখছেন হয়তো আমার যারা আমার সাথে আছেন। কিন্তু এবার একবারে প্রিপারেশন নিয়ে গেছিলাম যে আমি পুরা জায়গাটা ভিডিও করে দিব। তো ভিডিও করতে করতে যাচ্ছিলাম, অনেক সময় ড্রাইভারের সাথে একটু মজাও করতেছিলাম। আমার সৌরভরে পিছনে বসাই দিছিলাম, সৌরভরে বলছে তুমি পিছনে বসো, আমি সামনে বসবো, ড্রাইভারের সাথে কথা বলতে বলতে যাবো। ও বললো ঠিক আছে ভাই, কোনো প্রবলেম নেই। তো আমরা যাচ্ছি, গল্প করতেছি। তারপরে আস্তে আস্তে আমরা সিঙ্গাইরে গেলাম। সিঙ্গাইরে যাওয়ার পরে মিষ্টি কিনলাম। তারপরে চলে গেলাম বাসার বাইরে বাসার উদ্দেশ্যে। গিয়ে দেখি যে গুড়া মাছ, বজুরি মাছ আর হচ্ছে মুরগি রান্না করে রাখছে আমাদের খাওয়ার জন্য। তো আমরা লাঞ্চের পরে অফিসে গেলাম। এটা প্রথম দিন হচ্ছে। অফিসে যাওয়ার পরে আমরা একটু দামি প্র্যাকটিস করলাম, একটু উপস্থাপন করলাম। তারপরের দিন সকালবেলা উঠে দেখি যে রান্নার জন্য সব কিছু প্রস্তুতি, চুলা বানাইতেছে, তারপরে প্যান্ডেল ট্যান্ডেল করে ফেলছে। হ্যাঁ, রাতের বেলা করছিল প্যান্ডেলগুলা, এই খাওয়ার প্যান্ডেল এটা। তারপরে আমাদেরকে বাসার ভাই বলতেছে ভাই চলেন আমরা একটু বাজারে যাই। তো চলেন ভাই বাজার থেকে ঘুরে আসি। এসে দেখি যে এই পান দিছে, এটা নাকি পান আর চাউল দিয়ে নাকি ই করে, যাত্রা করে। তো এই যে আমরা বাজারে যাচ্ছি দুধ কিনতে আর গোস্ত কিনতে, গরুর গোস্ত আর দুধ আনার জন্য আমরা বাজারে রওনা দিছি দুইজন। দুইটা কলস, একটা বড় কন্টেন। আমরা 60 কেজি দুধ কিনছিলাম, 60 কেজি দুধ কিনছি ফিরনি করার জন্য। আর আমাদের আয়োজন ছিল 120 জনের উপরে। হ্যাঁ, তো আমাদের অনেক সুন্দর একটা আয়োজন গেছে। এই হচ্ছে আমাদের হেড অফিস, হেড অফিসটা মেইন রোডের সাথেই। তো এখন আমরা গেরোয়াদিয়া বাজার থেকে স্ট্যান্ডে উঠে তারপরে হচ্ছে ওই বাইপাইল নাকি যেন একটা নাম আছে, বাজারটার নামটা আমি ভুলে গেছি, বাইমাইল। তো এই বাইমাইল বাজারে এসে আমরা হচ্ছে দুধ কিনলাম আর গরুর গোস্ত, এই যে বিরিয়ানির জন্য গরুর গোস্ত করতেছিলাম। তো এই হচ্ছে দুধ, আমাদের 60 কেজি দুধ কিনা হয়েছিল সেদিন। অনেক দাম দুধ, 80 টাকা 70 টাকা করে দুধ। তবে আমরা অনেক সস্তায় পাইছি, 65 টাকা করে দুধগুলা কিনতে পারছি। তো দুধ কেনা শেষে আমরা আবার যথারীতিভাবে ব্যাক করলাম বাসার দিকে, বাসার ভাইয়ের বাড়ির দিকে। তো যাইতে যাইতে অনেক অনেক কথা গল্প আড্ডা মারতে মারতে গেলাম। আরেকটা ভাই উঠছিল আমাদের সাথে। তো গরুর গোস্তগুলো বাসার ভাই উঠাইতেছেন।
এই লোকটা অনেক কষ্ট করছে এই অনুষ্ঠানের জন্য, বাশার ভাই অনেক খাটছে, অনেক কষ্ট করছে। তা আমি হচ্ছে সৌরভ ঘুমাইতেছিল, গিয়ে দেখি সৌরভ ঘুমায়, সৌরভরে ডাইকা ডুইকা উঠাইয়া তারপরে নাস্তা নাস্তা খাওয়াইলাম। আর হচ্ছে ঢাকা থেকে তখনও নাবিল আর হচ্ছে বাবু স্যাররা পৌঁছায় নাই যাইয়া। তা আমি অনেক মজা করছি সকালের দৃশ্যটা, সেখানকার সকালের বাজারটা, তারপরে সুন্দর রৌদ্রটা, উজ্জ্বল মানে একটা ব্যাপার থাকে সকালে, সেটা খুব মজার ছিল। তো সব মিলায়া বাজার টাজার করে আমরা হয়তো অনেকটা মজা টজা করতে করতে পরে গেলাম বাড়ির দিকে। বাড়িতে গেছি, বাড়িতে গিয়ে দেখি রান্না বান্না কমপ্লিট, আমাদের জন্য নাস্তা রেডি। তো চিন্তা করলাম ঠিক আছে ফাইন, নাস্তা খাবো। নাস্তা ছিল সকালবেলা গরম গরম খিচুড়ি মুরগি দিয়ে। তো সৌরভকে ডাকে ডেকে উঠানোর পরে সৌরভ ফ্রেশ ট্রেশ হয়ে আসলো, নাস্তা খেলাম। তারপরে আমাদের এখানে রান্না আয়োজন শুরু, রান্না টান্না শেষ করতেছে। এদিকে আমরা পার্টিসিপেন্টরা পার্টিসিপেট করতেছিলাম সিওনেমটাও। তো সিনেমটাও করার পর আমাদের এখানে অবশ্য ছিল, তারপরে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যাপার। আমাদের এখানে ফিন্নি রান্না হয়েছিল এক পাতিল পুরা, তারপরে গরুর গোস্তের একটা বিরিয়ানি ছিল আর মুরগির গোস্তের একটা বিরিয়ানি ছিল। দুই রকমের বিরিয়ানি করা হয়েছিল, যে যেটা খায় সে সেটা খাবে। তো এটার টেস্টটা এত এত ভালো ছিল, মানে না তেল ছিল বেশি না ঝাল ছিল বেশি, হ্যাঁ মানে একেবারে মানে এত পারফেক্ট ছিল খাওয়াটা, এত সুস্বাদু ছিল, সবাই অনেক মজা করে খাইছে। এবং বাবুর্চিটা অনেক ভালো। গত বছরের পায়েসের জন্য তো আমরা পাগল পাগল ছিলাম। তো বাসার ভাই নাকি বাবু স্যারকে জিজ্ঞাসা করছিল যে ভাই আপনারা কি পায়েস খাবেন নাকি দই করব? তো বাসার ভাইয়ের ইচ্ছা ছিল দই করা, তো বাবু স্যার বলছে না দই না, পায়েস খাবো। এখানে নাবিল হচ্ছে আমাদের ক্লাবের সম্বন্ধে একটু উপস্থাপন করতেছিল, সেই ভিডিওটা অবশ্য আস্তে ধীরে সামনে আসবে। এই যে বাচ্চারা ডান্স করতেছে। তা আমরা হচ্ছে সব মিলায়া এই যে অনুষ্ঠানের উপস্থাপক হিসেবে আমি ছিলাম, বাবু স্যার পুরস্কার বিতরণ করতেছিলেন। উনি হচ্ছেন মুজাম্মেল হোসেন বাবু, উনি চিফ ইনস্ট্রাক্টর। তো আমরা সব শেষে সারা দিন কার্যক্রম আমাদের শেষ করার পর সন্ধ্যাবেলা থেকে শুরু করছি আমাদের সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠান। তো সেখানে বাবু স্যার গুরুত্বপূর্ণ কিছু আলোচনা রেখেছেন তার, এবং সে দেশের মানে দেশের ছেলেদের বা দেশের যুব সমাজের কি কি করা উচিত, মার্শাল আর্ট করলে কি কি উপকার হবে, কোন কোন কাজগুলো ভালো করতে পারবে। এবং শেষে আমাদের নাবিল একটা কবিতা আবৃত্তিও করছিল। এটা হচ্ছে তৃতীয় দিনের ফুটেজ। তৃতীয় দিনে আমরা যেদিন চলে আসবো সেদিন সবাই চলে গেছে, শুধু আমরা কুমিল্লা ব্রাঞ্চের তিনজন ছিলাম। তো ওদেরকে প্র্যাকটিস করাইতেছিলাম, কিছু কিছু জিনিস আমি ধরাই দিতেছিলাম, সেগুলো ধরাই দেওয়া শেষ করে তারপরে হচ্ছে আমাদের মানিকগঞ্জ থেকে বিদায় নিছি আমরা সবাই। মানে শেষ মুহূর্তগুলো ছিল এটা, এটার পরে আর কোনো মুহূর্ত নাই। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য, এত সময় ধৈর্য ধরে আমার সাথে।